সাতসকালে পুকুরে মুখ ধুতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক যুবকের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গঙ্গারামপুর থানার শঙ্করপুর জাচি এলাকায়। বুধবার দুপুরে গঙ্গারামপুর হাসপাতাল থেকে দেহ উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালের ময়না তদন্তের জন্য পাঠালো গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই যুবকের নাম তরুণ রায়, বয়স 35 বছর। পরিবারের সদস্যরা জানিয়েছেন, সাত সকালে ঘুম থেকে উঠে পুকুরে মুখ ধুতে গিয়েছিলেন। ঠিক সেই সময় অসাবধানতা পুকুরে পড়ে যায় যুবক। এরপরে স্থানীয় এক মহিলা পুকুরে বাসন মাজতে এলে যুবকের দেহ ভাসতে দেখে এরপরে স্থানীয় বাসিন্দারা ও পরিবারের সদস্যরা তড়িঘড়ি গঙ্গারামপুর হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত ডাক্তারবাবুরা যুবককে মৃত বলে ঘোষণা করেন। এ বিষয়ে মৃত যুবকের মামা পরিমল রায় জানান,
হ্যাঁ, হঠাৎ করে এই পুকুরের ওখানে মানে মুখ ধুতে গেছে সকালবেলা, দাঁত মাজে, সেখানেই মাথা টাথা ঘুরে মনে হয় পড়ে পড়ে গেছে।
হুম। পুকুরে পড়ে গেছিলো। পুকুরে পড়ে যাওয়ার পরে
তো কেউ ছিল না, দেখতে দেখতে পাইনি। পরে একটা মহিলা মানে বাসন মাজতে আসে, দেখতেছে ভাসে আছে।
তারপরে আপনারা
তারপরে আমরা উঠাই নিয়ে আসি হসপিটালে।
ততক্ষণে মারা গেছে।
হ্যাঁ, তো তখন আসে তো ডাক্তারকে একটু দেখালাম, দেখাই বলতেছে মারা গেছে।
মারা গেছে। ঠিক আছে।
গঙ্গারামপুর থানার পুলিশ হাসপাতাল থেকে দেহ উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। দেহ পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.